হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia Saj Ghar on চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম লাউ দিয়ে শিঙি মাছের একটা রেসিপি। এটা যারা এখন পর্যন্ত খান নাই তারা একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে লাউ সম্পর্কে এবং শিং মাছ সম্পর্কে কিছুটা সংক্ষেপে বর্ণনা দেওয়ার চেষ্টা করছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। লাউ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, ইউরিন ইনফেকশন রোধ করে, শরীর ঠান্ডা রাখে, ওজন নিয়ন্ত্রণে থাকে, পেটের সমস্যা দূরে রাখে, স্ট্রেস কমায় মানে চিন্তা কমে যায়। দেন হচ্ছে দেহে জলের অভাব মেটায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, অনিদ্রা দূর হয়, ত্বক সুন্দর রাখে, পেশি শক্তি বাড়ায়, যকৃৎ সুস্থ থাকে। জন্ডিস ও কিডনি সমস্যায় যারা ভুগছেন তারা লাউ খেতে পারেন। লাউ খেলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, অ্যাসিডিটি সমস্যা অনেকটাই কমে যায়। লাউয়ের পাতার তরকারি মস্তিষ্ক ঠান্ডা রাখে। ঘুমে যাদের সমস্যা হয়, যারা রাতে ঘুমাতে পারেন না, তারা কিন্তু কন্টিনিউ লাউ খেতে পারেন এবং এতে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। লাউ খেলে রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। লাউয়ের ছিয়ানব্বই শতাংশ পানি, ফলে নিয়মিত লাউ খেলে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। তো বন্ধুরা, কিছুটা সময় এনেছি শিং মাছ খেলে কি হয়। শিং মাছ প্রোটিন সমৃদ্ধ, পেশি গঠনে সহায়ক, ক্যালসিয়াম, ফসফরাস সরবরাহ করে, হাড় ও দাঁত মজবুত রাখে, আয়রন দিয়ে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, সহজে হজম হয় এবং হজম শক্তি উন্নতি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে ক্লান্তি দূর করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। শিশু ও গর্ভবতী নারীদের জন্য পুষ্টিকর, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে শিং মাছ। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে মাছগুলো হচ্ছে হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। কারণ হচ্ছে মরিচের গুঁড়া দেওয়ার কারণ একটাই বন্ধুরা, সবই এক টেবিল চামচ করে দিয়েছি। কারণ হচ্ছে তবে কিন্তু মাছগুলো ফুটবে না, ছিটে গায়ে লাগবে না এবং পুড়ে যাবে না মাছগুলো ভাজতে গেলে। এই পদ্ধতিটা বা টিপসটা আপনারা চাইলে যারা এখন পর্যন্ত ফলো করেননি তারা কিন্তু এভাবে যে কোনো মাছ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিতে পারেন। তো তো দেখবেন একটা বারও তেল ছিটে আসবে না। I mean মাছ ভাজতে গেলে যে তেলের সমস্যা হয়, তেল ছিটে গায়ে লাগে, চোখে লাগতে পারে, যে কোনো স্থানে ছিটে লাগতে পারে, তো সেইটা ছিটবে না। আর দেন হচ্ছে একটা মাছও পুড়ে যাবে না, গায়ে গায়ে লেগে যাবে না। তো এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে, কিন্তু রান্নার যে সাদা সয়াবিন তেলটা সেই তেলটাই ব্যবহার করেছি। এবার ভালো করে নেড়েচেড়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে নিচ্ছি মাছগুলো। তো এখানে রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ, আদা পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে মশলাগুলো ভাজা হয়ে যাবে, কষা হয়ে যাবে। এবং দুই থেকে তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে পঁচিশ থেকে তিরিশটার মতন হচ্ছে কাঁচামরিচ আধা বাটা করে নিয়েছি, পাটায় থেতো করে নিয়েছি। এখন হচ্ছে বৃষ্টির পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আমরা হচ্ছে সেকে গরম করে দেন হচ্ছে দিয়ে দিলাম একটু কষানোর জন্য। এখন মাছগুলো উঠিয়ে রেখেছি, তার মধ্যে হচ্ছে লাউগুলো পরিমাণ মতন করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। টকবক করলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা অফ ক্যামেরায় উঠিয়ে দেন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে। এবার আবার একটু ঢেকে দিলাম অফ ক্যামেরায় ঢাকনাটা উঠিয়ে মাছগুলো এবার দিয়ে দিলাম। এখানে আমরা দেশি শিঙি মাছ নিয়েছি, আপনারা চাষের পেলে চাষের ইউজ করবেন, দেশি পেলে দেশেও। তবে আমি আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, দেশিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম, এটাও আমরা বৃষ্টির পানি ইউজ করেছি বন্ধুরা। এখন হচ্ছে ফোড়ানে পুড়িয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটা বেটে দিয়েছি। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দুই দুই চামচের মতন ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে এপাশ ওপাশ করে ঘুরিয়ে নেব। ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত দেখেছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা youtube চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখন নিত্য নতুন video আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর video নিয়ে আবারও নেক্সট টাইম সামনে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়া সাজঘর ওয়ান চ্যানেলের সঙ্গেই থাকুন। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।